আমি 13 মিনিট লেট, হ্যাঁ সমস্যা নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে সেকেন্ড লাইভে। সো যারা যারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা জানিয়ে দিবেন, সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা বলে দিবেন। কাঞ্জি কটন শাড়ি পরলে ভাঁজ নষ্ট হয়ে যেত, একটা শাড়িও আমি পরি নাই, আমি আমারই একটা শাড়ি পরে এসেছি। সো আপনাদের হচ্ছে যার যেটা দরকার হবে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার inbox করে দিবেন। ওকে, আমাকে মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে তাই না? মনে হচ্ছে একদম বিদেশি আপা, আমি বিদেশি আপা হয়ে গেছি। ওকে, সো আমাকে একটু জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো সাউন্ড আছে, সাউন্ড আছে, ক্লিয়ার আছে, একটু সাউন্ড আছে কিনা বলবেন কষ্ট করে, তারপর স্টার্ট করবো। হ্যাঁ, সাউন্ড থাকার কথা না, হ্যাঁ আমার মোবাইলে একটা মেসেজ ঢুকে গেছে, সো একটু জানান সাউন্ড আছে কিনা, তারপর আমি স্টার্ট করে দেবো, ঠিক আছে? হাই মাশাআল্লাহ, হাই রে, তাই সুন্দর লাগতেছে, thank you. এই শাড়িটা পরলে অনেক কমপ্লিমেন্ট পাই সবসময়। সুমি চলে আয়, লাইট ক্যামেরা অ্যাকশন। ওকে, অনেক সুন্দর সুন্দর কটন কাঞ্জি দেখবো। হ্যালো আপু, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এটা পরলে অনেক সুন্দর লাগে, সবাই বলে। লাস্ট আমি এটার ব্লাউজটা বানিয়েছি, কারণ এই শাড়ি আমি 1000-এর উপরে সেল করেছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো এত শাড়ি আমি সেল করেছি, একটা শাড়ি আসলে আমি ব্লাউজ না বানালেই না। তো আমি সেখান থেকেই একটা পরে এসেছি। এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, কিছু পিসেস অর্ডার করতে পারবেন। এটার আরো কালার দেখাবো, বাট এখন আমাদের প্রোডাক্ট হচ্ছে কাঞ্জি কটন, ঠিক আছে? অল ক্লিয়ার। ওকে, শুরু করে দিলাম তাহলে। আপু মাশরু কোন কালারটা আছে ইনবক্সে বলবে, আমি জানি না। হ্যাঁ, মাশরু লাইভ দেখে মাশরু অর্ডার করবেন, ঠিক আছে আপু? মাশরু অর্ডারটা আমি এখনো পর্যন্ত ইনবক্সে ঢুকি নাই, আমি আপু বলতে পারছি না। ওকে, সো এই যেগুলা আমার দিকে তাকা, আমার দিকে তাকা না, এটা দেখা যাইতেছে না, তুই রাখ না, ব্যস্ত হইস না।
এটা সরাই আচ্ছা না, এখানে কাপড় আছে নাকি
সবাই সুমিকে দেখতে চাচ্ছে, এগুলো সবাই সুমিকে দেখতে চাচ্ছে। সুমি একদিন তোকে লাইভে আনতে হবে, সবাই তোকে দেখতে চাচ্ছে। ওকে, সো প্রত্যেকটা উইথ ব্লাউজ। ওকে, কালার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ঠিক আছে? প্রাইস আগে বলে দিব। খুব সুন্দর একটা কালার এটা, এটা সবার আগে দেখাবো, আমার খুব পছন্দের কালার। এটা একটা কালার, জিগজ্যাগও দেখাবো। তারপরে এটা হচ্ছে ব্লু কালার, তারপরে এটা হচ্ছে হালকা একটা বিস্কিট কালার। আসলে আমার যেমন পছন্দ ওরকমটাই, সবকিছু ঠিকঠাক আছে আপু, আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. এত সুন্দর মেয়ে মানুষ, মেয়ে মানুষকে সুন্দর বলা কিন্তু অনেক বড় মনের পরিচয়। ওকে, সেটা অ্যাশ কালারের মধ্যে আছে, কারণ মেয়ে মানুষ হচ্ছে আয়নাতেও নিজেকে সুন্দর লাগলে হিংসা করে। তো সৌন্দর্যের প্রশংসা করেছেন, তার মানে অনেক বড় ব্যাপার।
না করে মনে পিছিয়ে ঠান্ডা হয়ে
এটা ল্যাভেন্ডার কালারে আছে, যে আমি যেটা পরে আছি ওটার ভেতরেই একটা কাঞ্জি কটন। তারপরে একটা কালার হচ্ছে খুব সুন্দর একটা, একদম এটা কি কালার, সরিষা কালার বলতে পারি আমরা, সরিষা ফুলের কালার। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, এটা হচ্ছে হালকা একটা মিন্ট কালারের মধ্যে আছে, ঠিক আছে? আপু কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। শুরু করে দিচ্ছি।
জিগজ্যাগের কালার গুলো দেখি। জিগজ্যাগ, আসসালামু আলাইকুম, তোমার পরা শাড়ি আপু আমারটা 5500, তিনটা কালার আছে এটার মধ্যে। সো আমি কালার গুলো দেখাবো।
এটা
জিগজ্যাগের কালার গুলো একটু দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, তারপরে কালারটা হচ্ছে মিষ্টি কালার, তারপরে কালারটা হচ্ছে আপনার গ্রিন কালার, তারপরে কালারটা হচ্ছে আপনার রেড, রেডটা দিস না এখন পরে, তারপরে কালারটা হচ্ছে গোল্ড ইয়েলো কালার, ঠিক আছে? এগুলা সবই আপু কাঞ্জি আনবা আপু? না আপু, আপনারা ওই লোকাল 1600-1500 টাকার কাঞ্জিটা এবার আমাদের পেজে পুজোতে পাবেন না। সো কারো যদি দরকার হয়, দুপুরে রান্না করছি, আপনার লাইভ দেখছি, thank you. একদিন সুমিকে লাইভ না, ও লাইভে আসতে পারবে না কখনো, মানে ও অনেক লাজুক, ঠিক আছে? তো এটা যার লাগবে জিগজ্যাগ, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিন ফালাক্স কালেকশনে, ঠিক আছে? দেখতে জাতি জাতি দেখতে চাইলেই হবে না, সবাই তো আসলে পর্দার সামনে আসতে পছন্দ করে না। সো যাই হোক, শুরু করে দিচ্ছি বিসমিল্লাহ করে। হ্যাঁ, এটার একদম নিচেরটাতে, একদম নিচের পিসটা, এটার একদম নিচেরটা আজকে একদম অন্যরকম সুন্দর লাগছে।
এটা এটা
আচ্ছা তাহলে একটা লাইভ শেয়ার করেন। এগুলা উইথ ব্লাউজ, ঠিক আছে? উইথ ব্লাউজ আছে, শাড়ি আছে 15 হাত। হ্যাঁ, শুরু করে দিলাম। যার যেটা লাগবে অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জি কটন, ঠিক আছে? অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, পুরোটা টেম্পলের বর্ডার করা আছে। এটার কালারটা অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে? কালারটা হচ্ছে আপনার একদম ব্রাউন এন্ড ব্ল্যাক এর মধ্যে পাচ্ছেন, ব্রাউন কালার এন্ড ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছেন। যার লাগবে আমাকে একটা জিগজ্যাগের এস কালার দিবেন। এই আপু, আপু এত এনার্জি কোথাও পাও আবার লাইভে? আলহামদুলিল্লাহ আপু, এটা আমার কাজ। তো যেটা করে আপনার রোজগার হবে, আপনার জীবিকা আসবে, অবশ্যই সেই কাজটা তোর জন্য আল্লাহ আপনাকে এনার্জি জুগিয়ে দিবে, অবশ্যই এনার্জি থাকতে হবে। সেইটা যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিন ফালাক্স কালেকশন পেজে। হালকা বিস্কিট কালারের মধ্যে পাচ্ছেন, ব্রাউন কালারের সাথে সুন্দর একটা কফি কালারের পাড়, এটা অনেক সুন্দর। এটা একটা চালতা ফিরতা ক্যাপুচিনো, হ্যাঁ, এটার ব্লাউজ পিস এটার সাথে আছে, এটার ব্লাউজ পিস এটার সাথে আছে। শাড়িটা হচ্ছে 15 হাত, যার লাগবে। এরপরে মাউন্টেন ডিউটা দেখাবো, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। সো যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিন ফালাক্স কালেকশন পেজে।
সব আধা
আপু কাঞ্জি বলি নাই, কানি কানি স্টকে আছে আপু, আমি কানি দেখিয়ে দিব। ওকে, এটা হচ্ছে মাউন্টেন ডিউ কালারটা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে মাউন্টেন ডিউ কালার, যার লাগবে address and phone number inbox করে দিয়েন। এটা গঙ্গা যমুনা, হ্যাঁ এটা গঙ্গা যমুনার মধ্যে পাচ্ছেন। এটার এই সাইডে হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের বর্ডার এন্ড ওই সাইডে হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালারের বর্ডার, ঠিক আছে? সেটা যার লাগবে, পুরো শাড়ি খুললাম না, কটনের মধ্যে তো দেখা যাবে শাড়ির ভাঁজ নষ্ট হয়ে যাবে। সেটার কালারটা খুবই সুন্দর, মাউন্টেন ডিউ কালারের মধ্যে পাচ্ছেন এন্ড এটা হচ্ছে আপনার গ্রিন কালারের সাথে বার্ন অরেঞ্জ কালারে পাচ্ছেন। আপু মাসুক আছে কি আপু? আমি জানি না সাদাটা আছে কিনা। ওকে, সেইটা যার লাগবে just address and phone number inbox করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। 15 হাত শাড়ি আছে উইথ ব্লাউজ, ঠিক আছে? আমি প্রত্যেকটা আপনাদেরকে হচ্ছে মেজারমেন্টটা বলে দিচ্ছি, হ্যাঁ। সেটা যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। সরিয়ে ফেললাম আপু, ব্লু কালারটা এখন দেখাবো, হ্যাঁ একটু ভাঁজ কর, সমস্যা নেই।
ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি আপু, অবশ্যই আমি তো ডিসকাউন্টের শাড়ি দেখাবো, সাথে আমারটাও পাবেন। মা গো মা, এটা কি সুন্দর। এটা হচ্ছে গ্রিন, সাথে কি আছে? হ্যাঁ, সাথে ম্যাজেন্টা, ক্লাসিক বিউটি। হ্যাঁ, অসম্ভব লেভেলের সুন্দর। যার লাগবে অ্যাড্রেস আর ফোন নাম্বার ইনবক্স করে দিবেন ফালাক্স কালেকশন পেজে। ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। এগুলো প্রত্যেকটা এক পিস করেই অ্যাভেলেবেল আছে। পুজোর জন্যই আনিয়েছি আমি, কিন্তু বেসিক্যালি কটন কাঞ্জি সেল করি না, শুধুমাত্র পুজোর জন্যই এই শাড়িগুলো। মা গো, এটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, খুবই সুন্দর। যার লাগবে নিয়ে নেবেন। প্রাইসেস আফটার ডিসকাউন্ট 3250 টাকা, 3250। হ্যাঁ, আমি প্রাইসের তো কোনো ধরনের কোনো লুকোচুরি করি নাই, একদম প্রথম শাড়িতেই আপনাদেরকে প্রাইস বলে দিয়েছি। এটা ব্ল্যাক না আপু, এটা একদম dark midnight blue colour, green and magenta, মনে হচ্ছে সাউথ ইন্ডিয়ান নায়িকা। এত সুন্দর একটা কম্বিনেশনের, যেই পরবেন অসাধারণ লাগবে। ঠিক আছে আপু, ব্লাউজ আছে, শাড়ি হচ্ছে 15 হাত। ঠিক আছে, নেক্সট কালারে চলে যাচ্ছি। সুন্দর একটা কি কালার এটা, হালকা একটা মিন্ট কালারের মধ্যে পাচ্ছেন, মিন্ট কালার, কাঞ্জি কটন। আপু প্রাইস বলে দিয়েছি তো, আপনি মনে হয় মিস করেছেন। ওকে, সেইটাও গঙ্গা যমুনা হ্যাঁ এটাও গঙ্গা যমুনা। ঠিক আছে, প্রত্যেকটা শাড়ি গঙ্গা যমুনা পাচ্ছেন। ঠিক আছে, যার যেটা লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন ফালাক্স কালেকশন পেজে। ঠিক আছে, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে পাচ্ছেন, এন্ড এটা হচ্ছে আপনার সুন্দর একটা অলিভ কালারের পার, টেম্পল করা আছে, এন্ড সাথে হচ্ছে বল বল করা আছে, খুব নাইস। এন্ড এই পাশের পাড়টা দেখেন কি সুন্দর। হ্যাঁ, ডিপ গ্রিন অলিভ মিন্ট, মানে একটা গ্রিনের কতটা ভ্যারিয়েশন হয় সব এটাতে পেয়ে যাচ্ছেন। Deep green, deep green, mint, olive. ঠিক আছে, অনেক সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস যাচ্ছে 3250 টাকা। ওকে, যার লাগবে just address and phone number inbox করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। সরিয়ে ফেললাম, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার, এত সফিস্টিকেটেড কালার, সাথে একটা গোল্ডেন কালারের পাড়। ঠিক আছে, বিস্কিট এন্ড গোল্ডেন কালারের পাড়। দেখি এটার গঙ্গা যমুনাটা, ওয়াও, এটা না একটা মাদুরাই ভাইব আসতেছে এই শাড়িটাতে। একদম আপনার অরিজিনাল যে ইন্ডিয়ান মাদুরাই গুলো আগে পাওয়া যেত, এখন তো ইন্ডিয়ানটা হয় না, কারণ এটা বিডিমেড হয়। সো একদম অরিজিনাল মাদুরাই যে একটা ভাইব থাকে, এই কালারটা ওরকম একটা ভাইব আছে। 7200 মাশরুম ব্লু না আপু, ব্লু আসে না, সাদা মেরুন কম্বিনেশন আছে না দিদি, যেগুলা একটু সফিস্টিকেটেড কম্বিনেশন গুলোই এবার অর্ডার করেছি, সো যেন সব ধরনের বয়সের মানুষরাই পড়তে পারে। মুগা আছে তো মুগা দেখাবো, ঠিক আছে। সেইটা যার লাগবে address and phone number inbox. আপু এটা সেকেন্ড লাইভ, এর আগে একটা মাস্টার লাইভ হয়েছে। ওকে, সেইটা একদম ক্যাপুচিনো, এটা একদম ক্যাপুচিনো, খুবই সুন্দর ব্রাউন কালার, গোল্ড কালার, মাঝখানে হচ্ছে হালকা একটা নিউড বেজ কালার। ওকে, এটা একদম আপনি যারা কফি কালার লাভার আছেন তাদের জন্য এটা খুব সুন্দর। আপু ল্যাভেন্ডারটা দেখাবো, একটু সময় দিতে হবে, হ্যাঁ একটু সময় দিতে হবে। শোনেন, যে যেখান থেকে যেই শাড়ি পাবেন সেই শাড়ি নিয়ে নিবেন, হ্যাঁ। আমার গলা কেটে কেটে অন্য জায়গায় পিকচার দিবেন না। আমার পেজেও অন্যের গলা কেটে কেটে পিকচার দিবেন না, এই জিনিসটা ইদানিং খুব বেশি হচ্ছে। এই জন্যই বলে দিচ্ছি যে যেগুলো আমার পেজে থাকবে আমার সময় মতো সেগুলার আমি লাইভ করব। অন্যের গলা কেটে আমার পেজে দিবেন না, আমার গলা কেটে অন্যের পেজে দিবেন না। যেখান থেকে যেটা পাবেন, দাম 500 টাকা বেশি হোক কম হোক, সেখান থেকেই সেটা পারচেস করবেন, ঠিক আছে? এটা আমি বারবার বলে দিচ্ছি, যেখান থেকে পাবেন কমে, আপনার কাছে মনে হবে বিশ্বস্ত নেয়ার মতো, সেখান থেকে নিয়ে নিবেন। কোথাও কেউ গলা কাটা ছবি ইউজ করবেন না, ঠিক আছে? এটা আমার একটা হাম্বল রিকোয়েস্ট, আমাকেও দেওয়ার দরকার নাই, আমার গলা কাটাও কাউকে দেওয়ার দরকার নাই। খুবই সুন্দর, এটা যার লাগবে নিয়ে নিবেন। এটা হচ্ছে সুন্দর, এই যে দেখেন আমার ব্লাউজের সাথে যাচ্ছে, ল্যাভেন্ডারের সাথে ওয়াইন কালার এন্ড সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে 3250। লাইভে কখন আসছো আপু? চলে আসছি তো 10-15 মিনিট হয়ে গেল। ওকে, সেটা ল্যাভেন্ডার কালার আর অ্যাশ কালারের দুইটা পাবেন, আমি পরপর দুইটা দেখাচ্ছি, ঠিক আছে? অ্যাশ কালারের মধ্যে দুইটা পাবেন, একটা হচ্ছে অ্যাশ আর ক্যাপুচিনো, আর একটা হচ্ছে এটার কি সেমই তো লাগতেছে, পাটটা একই সুমি, একই শাড়ি, একই একই।
না, পাটটা অন্য
ওকে, এটার দুই পিস আছে, ঠিক আছে? হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, এখন দেখাবো জিগজ্যাগ। হ্যাঁ, এখন জিগজ্যাগ দেখাবো। ওকে, সো যার লাগবে নিয়ে নিবেন। প্রাইস is only কত? প্রাইস is only 3250। হ্যাঁ, 3250 টাকা। আরেকটা আছে, ওইটাও আমি খুলবো। এটার কালারটা হচ্ছে ওয়াইন কালারের সাথে সুন্দর একটা আপনার একটু কাঠটা ভিজলে যেরকম একটা কালার হয় না, ওরকম একটা কালার, ঠিক আছে? খুবই সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস গেল কত? 3250 টাকা। 15 হাত শাড়ি আছে, সাথেই ব্লাউজ পিস। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। সম্ভবত নেক্সট কালারে যেতে হবে না, কারণ ওই শাড়িটা আর এই শাড়িটা একই শাড়ি, সেম শাড়ি, ঠিক আছে?
দেখি। ও সেম।
এই দুইটা শাড়ি সেম, তার মানে এটা দুই পিস আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখন আপনাদেরকে হচ্ছে জিগজ্যাগ দেখিয়ে দিচ্ছি। জিগজ্যাগের প্রাইস হচ্ছে টিল অক্টোবর 1, জিগজ্যাগের প্রাইস যাবে 2650। রেড কালার কি দেখবেন আপু? 5500-র মুগা আছে, আর জিগজ্যাগ তো 2650। কোন রেঞ্জে দেখবেন বলেন, ঠিক আছে? যদি আরো এক্সপেন্সিভ চান ওয়েট করেন, সো সব ধরনের শাড়ি পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন জিগজ্যাগ, মাশাআল্লাহ, যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে সুন্দর একটা গ্রিন কালার। আজকেও একজন আপু 25 পিস নিলেন ডালায় দেবার জন্য, যেহেতু এখন ওয়েডিং সিজন। সো এটা কিন্তু একদম পিওর সিল্ক কোয়ালিটিটা পাচ্ছেন, আর এগুলো সব হচ্ছে জারি দিয়ে আপনার উইভিং করা, ঠিক আছে? জি, 5500 আছে। এরপরে দেখাবো রেড কালার, এরপরে দেখাবো সুমি এখান থেকে নিচের দুইটা শাড়ি জিগজ্যাগের পরে দেখাবো। আচ্ছা, রেড আছে আপু, মুগা খাডিতে রেড পাবেন ইনশাআল্লাহ। সো যার লাগবে অ্যাড্রেস, আমি আসলে আপনাদের রাবেয়া আপুকে দিয়ে একটা রেড লাইভ করাতে চাচ্ছি, কিন্তু ব্যাটে বলে মিলতেছে না।
না, অন্য কালার দাও যে।
সো ওর যখন সময়, আচ্ছা বাদ দে, ঠিক আছে। সো যখন সময় হবে ইনশাআল্লাহ করে দেখেন কি দারুণ লাগছে, তাই না? প্রত্যেকটা colour super duper beautiful. Price is only কত?
কোনটা দিতে হয়েছে?
প্রাইস is only 2650 টাকা। আমি ভুলে 3050 বলতে নিছিলাম। টেক্সটের রিপ্লাই দিবেন আপু?
কোনটা দিতেছি?
কেন দেওয়া হবে না, অবশ্যই দেওয়া হবে আপু। ইনবক্সে একটু প্রেশার আছে, দুটো লাইভ হচ্ছে না আপু, একটু প্রেশার আছে। 2650 দে, মিষ্টি কালারটা দে, মিষ্টি কালার এটা।
কোনটা কোনটা?
তুই রং চিনস না সুমি, খুবই ঝামেলা। ওকে, একটু সময় লাগবে টেক্সটের না। এতদিন ধরে আমার লাইভ দেখে দুই একটা রং তো ওরও চেনা উচিত। মিষ্টি চিনে না, মিষ্টি তো নর্মালি মানুষ চিনে। হ্যাঁ, 5500 দেখাবো দেখাবো। 5500 রেড আছে, আমার সাথেই আছে, দুটো দুটো আছে লাল। একটা প্লেন বডি, সম্ভবত একটা প্লেন বডিতে লাল আছে, আর একটা আছে বুটা কলকা বডিতে। হ্যাঁ, এটা দেখেন, এটা আঁচলটা জাস্ট দেখেন তো সুন্দর। এটাতে লাল আছে, অবশ্যই এটাতে লাল আছে। কি বলেন, এই জিগজ্যাকের লালই তো আমরা স্টক করেছি। আপু আপনি যে 2 আওয়ার্স আগে একটা ছোট ফুলের শাড়ি পোস্ট দিয়েছেন, ওটা কি দেখাবেন না আপু? 2 আওয়ার্স আগে একটা ছোট ফুল, তখন যে কোন ফুলটা ফুটেছিল এখন তো আমার মনে পড়ছে না। 2 ঘন্টা আগে মনে নেই আমার ছোট ফুল কোনটা ফুটিয়েছিলাম এখন। হ্যাঁ, এখন আমার আসলে মনে পড়ছে না ছোট ফুলের ব্যাপারটা। ওকে, ও গোলাপ, গোলাপ বুঝতে পারছি, ওইটা এখন আসে নাই আপু। অর্ডার কনফার্ম হয়েছে, এয়ারপোর্ট টু এয়ারপোর্ট হয়ে গেছে, এখন প্রোডাক্ট হাতে পাওয়ার পালা। ওটা এখনো পাই নাই। হ্যাঁ, পাইলে আজকে ওটারই লাইভ হইতো। গোলাপ, ওটা হচ্ছে গোলাপ মুগা খাড্ডি, ছোট ফুল, বুঝতে পেরেছি। আপনাদের কথা আমি চেষ্টা করি প্রাণপণ বুঝতে। ওকে, সেটাও পেয়ে যাচ্ছেন 2650। আমার শাড়িটা অ্যাভেলেবেল আছে, হ্যাঁ আমার শাড়িটা অ্যাভেলেবেল আছে। অবশ্যই অবশ্যই আপনি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার। আচ্ছা, লালটা দেখিয়ে দিচ্ছি। এখন পরপর আমরা তিনটা লাল দেখব। এখন আমরা পরপর তিনটা লাল শাড়ি দেখব। একটা 5500 প্লেন বডি, একটা 5500 বুটা, আরেকটা হচ্ছে জিগজ্যাগ। হ্যাঁ, সো জিগজ্যাগটা যেহেতু অনেক কম দাম, নিতে হলে আগে আগে ইনবক্স করবেন। অসম্ভব সুন্দর রেডে পেয়ে যাচ্ছেন, দুর্দান্ত কালার। এটার সাথে আপনার খুব চকমকা সাজ দিতে হবে না, এই যে দেখিয়ে দিচ্ছি। একদম সিম্পল ওয়েতেও আপনি ক্যারি করতে পারবেন। Not only যে পুজোতেই, পুজোর জন্য তো রেড এটা অনেক ভালো, আপনি একদম দশমীর দিনও পরতে পারবেন। যেহেতু এগুলো 4.5 5.5 করে সেল হয়, যখন আপনি পরবেন সবাই ভাববে এটা এরকম একটা রেঞ্জেরই প্রোডাক্ট। ঠিক আছে, আমরা কিন্তু এটার উপরে ডিসকাউন্ট করেছি। এখন এটার প্রাইস আমরা দিয়েছি 2650 টাকা। আপু আমার শাড়ি ডেলিভারি কি আগামীকাল পাঠাবেন? জি, কালকে সেন্ড করলে পরশু পাবেন। আপনি চাইলে কিছু অ্যাড করতে পারবেন আজকে রাত্রে। See the beauty, red is always a perfect beauty. অসম্ভব সুন্দর, তাই না? আর এগুলোতে কিন্তু খুব স্লিম লাগে, শাড়িটা ধরার স্টাইলেই বুঝতেছেন, খুবই সুন্দর। ঠিক আছে, যার লাগবে রেডটা just address phone number inbox করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। প্রাইস যাচ্ছে 2650 টাকা ফর পূজা। এটা আমাদের পূজা এক্সক্লুসিভ প্রোডাক্ট। হ্যাঁ, পুজোর জন্য আমরা এটা বলবো না, বাট আলহামদুলিল্লাহ আমরা অনেক স্টক করেছি। আমাদের স্টক অনেক কমেও গেছে, তাই না সুমি? আজকে আমরা দেখলাম অনেক স্টক কমে গেছে।
ওকে, সেটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। আপাতত চাইলে এক একটা 20টা 25টা করেও নিতে পারবেন, হ্যাঁ, কিন্তু যখন হয় না একটা কালার কমে যায় তখন হচ্ছে আপনাদের একটু সিস্টেম করে নিতে হবে। ওকে, সেটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে বিউটিফুল ওয়ান। যারা হচ্ছে লাল নিবেন না, মেয়ের ভাবি, মেয়ের বোন, এখন তো মেয়ে লাল পরে না, মেয়ে সাদা টাদা পরে এন্ড বাকিরা লাল পরে। ওকে, সেটা বিউটিফুল একটা কালার, মিষ্টি ম্যাজেন্টা, মিষ্টি মেয়েরা নিয়ে নিবেন। খুবই সুন্দর প্রাইস যাচ্ছে 2650। Take a screenshot, inbox us with your full address and phone number. হ্যাঁ, ব্লুটা দেখাতে হবে, ব্লু কালারটা দেখান আপু, ব্লুটা কি দেখাতে হবে বলেন তো? গোল্ডেন কালারটা দেখাই। হ্যাঁ, এটা একদম কাঁচি হলুদের রং, একদম দেখেন, বাস প্রোডাক্টটা দেখেন, মানে এত সফট প্রোডাক্ট। মানে অনেকে বলে আপু এটা কি ম্যাটেরিয়াল, এটা হচ্ছে একটা পিওর সিল্ক ম্যাটেরিয়াল, ঠিক আছে? এগুলার মানে পিওরিটি আপনাদেরকে আর এর থেকে বেশি বোঝানোর কিছু নাই, ঠিক আছে? সেটার কালারটা হচ্ছে সুন্দর একটা গোল্ড কাঁচি হলুদ কালার, আমরা বলি না, কাঁচি হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর। এটা পরলে আপনি একদম সুন্দর করে গলায় চিকন যদি একটা চেইনও পরেন, জাস্ট কোনো একটা দিন সকালে গোসল টোসল করে, ধরেন আপনি ভারী মেকআপ করতে, আমাদের একজন ক্লায়েন্ট এরকম করেছেন, ধরেন একদম সিম্পল ওয়েতে এটার সাথে একটা বেনি চেইন পরেছেন গোল্ডের, মনে হচ্ছিল যে তার শাড়ি তার চেইন একদম মিলে মিশে একাকার, কালারটা এতই সুন্দর। ওকে, সেইটা যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। একদম 21 ক্যারেট গোল্ড মধ্যে জাম না আপু, জাম হবে না। জামটা আমি যখন অর্ডার দিয়েছি, আমাদের প্রোডাক্ট আপু আমি একসাথে অর্ডার করি আইটেম ওয়াইজ, তখন আপু আমি জাম কালারটা অর্ডার দেইনি, কারণ জাম কালারের কালারটা একটু হার্ড হয়। হ্যাঁ, কিছু কিছু কালার আছে যেই কালারগুলা একটু হার্ড হয়ে যায় আপু, করার পর, ডাই করার পর কালারটা একটু হার্ড হয়ে যায়, তখন ওই কালারগুলো আমরা তো বুঝি ক্লায়েন্ট হাতে পেয়ে কমপ্লেন দিবে, সো তখন আমরা ওই কালারগুলো আর নেই না। দুটি কানি নেওয়ার ইচ্ছা আছে, নেক্সট লাইভ পর্যন্ত অপেক্ষা করবো। ওকে আপু ইনশাআল্লাহ। ওকে, সেটা হচ্ছে সুন্দর একটা ইয়েলো গোল্ড, একদম গোল্ডের ভরি 2 লাখ, এটা নিয়ে নেবেন মাত্র 2650। ওকে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে বিউটিফুল একটা ব্লু, জাস্ট আঁচলটাই দেখেন একদম পেটানো কাজ করা, ঠিক আছে, একদম পেটা ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। লাইভে আসবে। ওকে, সেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে beautiful one. Take a screenshot, inbox us. আপু আমারটার কালারটা এর পরে দেখাই, ঠিক আছে? আমারটার তিনটা কালার আছে, একটা কালার হচ্ছে জাম, একটা কালার হচ্ছে বেগুনি, এন্ড আমার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার, ঠিক আছে? তিনটা কালার। লালটা পারচেস করতে চাচ্ছেন, খুবই সুন্দর। ওকে, সেটা ব্লু কালারে পাচ্ছেন, মোস্ট স্ট্যান্ডার্ড। সি আপনাকে কত স্মার্ট লাগবে, ধরেন আপনি হিজাবিয়ান, এরকম সফট একটা হিজাব পরবেন আর এটা পরবেন, মানে অসম। আমি একদিন পরে আসবো, হ্যাঁ, আমার ভালো লাগছে, ব্লুটা পরার ইচ্ছা আছে। আর ব্লাউজ মেক করেই পরবো, হ্যাঁ, ব্লাউজ ছাড়া অন্য ব্লাউজ দিয়ে পরে আসবো না, ব্লাউজ ছাড়া তো না, অন্য ব্লাউজ দিয়ে পরে আসবো না। আমার ব্লুটা রাখার ইচ্ছে আছে। আমাদের এক আপু এত সুন্দর করে এটা পরেছেন, তখন থেকে আমি এটার প্রতি আমার একটা লোভ কাজ করতেছে। আচ্ছা, আমার শাড়ি কালার গুলো একটু দেখি আমরা। ও, আমারটা চারটা কালার, চারটা কালার আছে, ঠিক আছে। এই যেগুলোর আমি ছবি তুলবো, এর জন্য আনিয়েছি। সো এটা হচ্ছে আমারটার বেগুনি কালার, আমার কালারটা নেই যেহেতু আমি হুট করে পরে ফেলেছি, আমারটা অর্ডার করতে পারবেন। তারপরে এটা হচ্ছে বেজ গোল্ডেন কালার, তারপরে এটা হচ্ছে একদম জাম কালার, ঠিক আছে। মাশাআল্লাহ, beautiful beautiful, thank you Shamim Akter আপু। এটা হচ্ছে জাম, এটা আগে ওয়াইনে আসতো, এটা কিন্তু ওয়াইন বলতে আমি বুঝিয়েছি একটু আগে আমার লাইভে যে আমি ব্লাউজটা পরেছি ওই ওয়াইনে আসতো, এখন ওটা বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু জামে আসছে, ঠিক আছে। এখন যারা পাবেন জামেই পাবেন। ওকে, রেড দুইটা মুগা দেখাবো, এটা একটা রেড মুগা, এটা প্লেন বডির। আগে প্লেন বডিটা দেখাই, তারপরে জড়োয়াটা দেখাবো। 5500, হ্যাঁ 5500 যার লাগবে আপু। না, মুগা খাড্ডি সাদাটা নেই, ওটা সোল্ড হয়ে গেছে। ওকে, সেইটা হচ্ছে আঁচলটা, জাস্ট দেখেন, জাস্ট আঁচলটা দেখেন, ঠিক আছে। আমার ইচ্ছা ছিল এটা নিয়ে একটা সিঙ্গেল ভিডিও দেওয়ার। কিছু শাড়ি থাকে খুব সুন্দর, দেখতেও ভালো লাগে, অনেক ক্লায়েন্টরা হচ্ছে রিচ করে। সেটা হচ্ছে সেই প্লেন বডির মধ্যে পাচ্ছেন, বিউটিফুল। এগুলো পরলে অনেক স্লিম লাগে, ঠিক আছে, অনেক স্লিম লাগে, এগুলো গায়ে পরে থাকে, ধরে থাকে না, একদম পরে থাকে। ব্লাউজটাও খুব গর্জিয়াস হয়, আর প্লেনের কিন্তু আপনাকে খুব টলার লাগবে, লাইক আপনি যদি একটু শর্ট হন, হাইট কম হয়, বাট প্লেনে কিন্তু আপনাকে খুব টল লাগবে আর লম্বা লাগবে, ঠিক আছে। খুব সুন্দর, যার লাগবে। Wow, nice collection, thank you so much Habiba, Habiba Shanaz আপু। ওকে, সেটা বিউটিফুল একটা রেড, যার দরকার জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। 5500 টাকা। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দেন ফালাক্স কালেকশন পেজে। হ্যাঁ, এটা দেখেন একদম বুটা করা আছে পুরোটার ভেতরে, আর যেটার বডিতে গর্জিয়াস সেটার ব্লাউজটা প্লেন হয়। হ্যাঁ, তো আমি হচ্ছে আপনাদেরকে দুটোই বুঝিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে সে সেটা অর্ডার করবেন, কোনো প্যারা নেই। ওকে, এটা হচ্ছে রেড এর অ্যানাদার পিস, সুন্দর একটা বুটাও আছে, কলকাও আছে, এটা খুব গর্জিয়াস একটা পিস, ঠিক আছে, খুবই সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন। এগুলা অরিজিনাল, ও মাই গড, এটা ডাবল পারে আছে। হ্যাঁ, এটা এতটুকু একটা পার করা, এতটুকু একটা পার করা, এটার পারটা খুব ইউনিক, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে 5500। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ। আসলে মুগার না এখন আর দাম বলারও দরকার পড়ে না, এমনিতেই মনে হয় যে দেখাইলেই আপুদের ভালো লেগে যাবে, এত সুন্দর কালেকশন হচ্ছে মুগার। ওকে, যার দরকার অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন ফালাক্স কালেকশন পেজে। প্রাইস is only 5500 টাকা, 5500 টাকা। ওকে, এবার আসেন দুইটা কটকটি দেখাই, মানে যে দুইটা কালারের খুব কনফিউজ ক্লায়েন্টরা, এটা ডেফিনেটলি একটা বেগুনি কালার এন্ড এটা হচ্ছে জাম কালার। কনফিউশনের আর কোনো কারণ নাই, দুইটা কালারই আমি পাশাপাশি দেখালাম এন্ড আমি দুইটা কালারেরই আজকে পিকচার্স নিব, দুইটা কালারই পাশাপাশি আপনাদেরকে ছবি দিয়ে দিব, তাহলে আপনাদের কনফিউশনটা দূর হয়ে যাবে। আজকেও এই শাড়ি একজন আপু 55 পিস অর্ডার করেছে, তারা রিসিপশনে সবাই পরবে, এটা দেশের বাইরে যাবে, এই পারপাসে আমরা ডিএইচএল একটু দৌড়াদৌড়ি করছি। 55 পিস, কালকে পার্সেলটা মেক হবে, আমি সামনেই থাকবো, আমি চেষ্টা করবো একটা রিল বানাতে। আপু তিনটা কালারই মিলিয়ে নিয়েছেন, লাইক আমাদের কাছে যেহেতু অ্যানাদার কোনো কালার নেই। আপু মুরব্বীদের জন্য নিয়েছেন ল্যাভেন্ডার কালার, আর মধ্যবয়সীদের জন্য নিয়েছেন এই কালারটা, আর যারা হচ্ছে 20 থেকে 25 তাদের জন্য নিয়েছেন জাম কালারটা, একদম মিলিয়ে নিয়েছেন। আর দেশের বাইরে আমি এই জিনিসটা দেখেছি যে সবাই একরকম পরাটা পছন্দ করে। আমরা ছোট ছিলাম যখন আমরা পড়তাম, আমার মা আমার বোন আমরা সবাই একরকম পড়তাম, এখন আর পড়া হয় না, বাট তখন আমরা পড়তাম অনেক। এই জিনিসটা আমি দেশের বাইরে দেখি যে সবাই একরকম একটা কিছু পরা, ভাইয়াদের পাঞ্জাবির সাথে নিজেদের sari kameez. Nice, yes it's very nice, thank you জি, এটাই বলছিলাম আসলে। ওকে, সো এই মুহূর্তে ওই আপু আমাদের লাইভেও আছেন, সো খুবই সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে এই প্রোডাক্টের, সো আপনারা feel free to do order, হ্যাঁ একদম ফ্রি ভাবে অর্ডার প্লেস করবেন। এটার কালারটা হচ্ছে বেগুনি কালার, খুব স্মার্ট কালার। আমি এটার ব্লাউজ মেক করতে দিয়েছি, তারপর একটা আমার নিজের জন্য হয়ে যাবে, এটা খুবই সুন্দর। অ্যান্ড এটার কালারটা হচ্ছে আপনার জাম কালার, হ্যাঁ সেইটা হচ্ছে যে বললাম না যে 25 বছর অবধি যারা আছেন তাদের জন্য এই কালারটা নেওয়া হয়েছে, আর 25 থেকে 45 যারা আছেন তাদের জন্য নেওয়া হয়েছে ওই কালারটা। অ্যান্ড যারা হচ্ছে একটু ধরেন মা খালা তাদের জন্য নেওয়া হয়েছে মেবি ল্যাভেন্ডারটা। আসলে সে কাকে দিবেন সেই ভালো জানেন। খুবই সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে জাম কালার। আপু মারুন কালার কিছু মুগা দেখান প্লিজ। আজকে নাই আপু, আমি বলি আমি অফিস থেকে লাইভ করি না, আমি আমার বাসা থেকে লাইভ করি। সো যতটুকু প্রোডাক্ট আমাকে দেয়া হয় আমি অতটুকু প্রোডাক্টই লাইভে দেখাতে পারি, এর বেশি একটা প্রোডাক্ট আমি দেখাতে পারবো না, কারণ ওই একটা প্রোডাক্ট আমার কাছে নাই। হ্যাঁ, সো যদি কিছু দেখার থাকে আগের দিন আমাকে বলবেন, আমি ওভাবে করে লাইভটা সেট করব। কালকে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ট্রাই করব একটা সেটিং আসার কথা 16 কালারের মুগা, হ্যাঁ গোলাপে। আমি চেষ্টা করবো প্রোডাক্টটা হাতে পেলে, আমি যদি নাও পারি, আমি যেদিন প্রোডাক্ট আনতে চাই আমি ওদিন খুব টায়ার্ড হয়ে যাই, আমি যদি নাও পারি হয়তো বা রাবেয়া আপনাদের সেই লাইভটা করে দিবে। আপু শাহনাজ পারভিন আপু, পিপি আপু, এগুলো 5500 টাকা। হ্যাঁ, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন ফালাক্স কালেকশন পেজে। খুবই সুন্দর একটা কালার, যেটা কিনা আমাদের জাম কালার। সুমি এই কালারটা ভাঁজ করবি না, এটা
কোনটা? এটা
ডান অল। আপনার ঘুমাইছে?
হুম।
ওকে, ঠিক আছে। সো আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার লাগবে নিয়ে নিবেন। ব্লু কালার মুগা হবে, জি আপু হবে, সব কালারই হবে, ব্লু কালার, নীল কালার, লাল কালার, সব কালারই হবে। ওকে, যার দরকার just address, phone number inbox. এটা গোল্ড, একদম সফিস্টিকেটেড, ঠান্ডা, রিল্যাক্সিং, রিচ কালার। সি
নেওয়া ফোন নাম্বার।
অনেক সুন্দর, কি করবা আর করে লাভ কি। সেটা হচ্ছে সুন্দর, সুমি ভাইয়ের মোবাইলটাতে সুন্দর একটা, এতটুক, জাস্ট এতটুকু, যে কাছে খাইছি দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর।
শেষ।
যার লাগবে just address, phone number inbox করবেন, আমি দু একটা রিল বানাবো। হ্যাঁ, সো প্রাইস is only 5500। ওকে, যার যেটা দরকার address and phone number inbox করে দিন ফালাক্স কালেকশন পেজে, ঠিক আছে? সো এটা হচ্ছে বেজ গোল্ড কালার। আপনারা এখন দুটো লাইভ হয়েছে আজকে, আস্তে ধীরে অর্ডার প্লেস করেন। ভালো সুস্থ সুন্দর থাকবেন ইনশাআল্লাহ। আগামীকালকে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার শাড়িটারও সেম প্রাইস, অর্ডার প্লেস করে দিয়েন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।